বাংলা ভাষা পড়তে বা চর্চা করতে গিয়ে আমাদের বিভিন্ন রকম শব্দের সঙ্গে পরিচয় ঘটে এবং সেই সব শব্দগুলি কিন্তু বাংলা থেকে উৎপন্ন হয়নি। সেই সব শব্দগুলি এসেছে অন্যান্য ভাষা থেকে এবং সেই শব্দগুলি আমাদের বাংলা ভাষাকে কিন্তু ধীরে ধীরে সমৃদ্ধ করে তুলেছে। এবং সেই সব ভাষা আমরা যদি দেখি, কখনো সেগুলো খুব সরাসরিভাবে এসেছে, কখনো সেগুলো দীর্ঘদিন পরিবর্তিত হয়ে আমাদের বাংলা ভাষায় এসেছে। সেরকমই এই যে তৎসম শব্দের কথা আজকে আমরা বলবো, তৎসম শব্দটাও কিন্তু ঠিক তাই। সংস্কৃত থেকে সরাসরি যেসব শব্দ বাংলা ভাষায় প্রবেশ করেছে বা বাংলা ভাষায় চলে এসেছে, তাদের কিন্তু আমরা তৎসম বলি। এই তৎসমকে, তৎ কথার অর্থ হচ্ছে কিন্তু সংস্কৃত, সম কথার অর্থ হচ্ছে সমান। এর যদি আমরা উদাহরণ দিই তাহলে দেখব ধর্ম, গৃহ, চরণ, তৃণ, ভাষা, এগুলি কিন্তু প্রত্যেকটি শব্দ সংস্কৃত থেকে কিন্তু।